বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লুজ প্লাজো তৈরি করে নিব। মোট কাপড় নিয়ে নিয়েছি 2 গজ 5 গিরা পরিমাণ। পুরো কাপড়টা খুলে নিয়ে কোনার কাপড়গুলো ধরে এখানে আমি প্রথমে একটা ভাঁজ করে দিব। তো খুব ভালো করে এখানে আপনারা ভাঁজ করে নেবেন। দেন আমাদের আরেকটা ভাঁজ করে দিতে হবে। তার মানে এখানে আমাদের 2 ভাঁজে 4 পাট কাপড় খুব ভালো করে আয়রন করে বসিয়ে নিয়েছি। নিচের দিক থেকে বা উপরের দিক থেকে যে কোনো এক সাইড থেকে প্রথমে আপনারা কাপড়টা সমান করে ধরে নেবেন। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এক্সেস পোর্শনটা কাট করে নিচ্ছি। দেন এখান থেকে আমি মহড়া ফোল্ডিং এর জন্য 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এই সাইড থেকে 1 ইঞ্চি এবং এই সাইড থেকে 1 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে লম্বার মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো এই মার্কিং থেকে লম্বাটা নিয়ে নিচ্ছি। এখানে লম্বা দিচ্ছি 37 ইঞ্চি পরিমাণ। রাবার ভাঙার জন্য বা রাবার ফোল্ডিং এর জন্য এখানে আমি উপরের দিকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো রাবার যতটুকু পরিমাণ হবে তার চাইতে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আপনারা বেশি নেবেন। তো ব্যাক পার্টের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি করে এক্সট্রা করে। এখন এখানে আমি দাগ অনুযায়ী লাইনগুলো করে দিচ্ছি। প্রতিটা লাইন সমান করে করে দেওয়ার পর এখানে আমি কোমরের মেজারমেন্ট করে নিব। তো কোমরের মেজারমেন্ট কিভাবে করবেন, হিপ যত ইঞ্চি হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। তো এক ভাগ এখানে আমাদের 9 ইঞ্চি পরিমাণ। তো 9 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের এক্সেস কাপড় আছে হচ্ছে 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আমাদের এক ভাগ নিয়ে নেওয়ার পর এখানে আমি লুজ নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ এবং বাকি কাপড়টুকু দিয়ে এখানে আমি শেপটা করে নেওয়ার জন্য রেখে দিচ্ছি। হাই বা ক্রচ বের করে নিচ্ছি। হিপের 4 ভাগের 1 ভাগ প্লাস হচ্ছে এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। তো মোট এখানে আমাদের 11.5 ইঞ্চি পরিমাণ। এই দাগ অনুযায়ী এখানে আমি লাইনটা করে দিব। এই সাইড থেকেও লাইন করে দিচ্ছি এবং এই সাইড থেকে লাইন করে দেওয়ার পর এখানে আমাদের হালকা করে একটা শেপ করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপটা করে নিয়ে নিয়েছি। এখন মহড়া নিয়ে নিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। এভাবে করে আমাদের লাইনগুলো মিলিয়ে দিতে হবে। তো দুই সাইড থেকে লাইন মিলিয়ে দেওয়ার পর এখানে আমি এক্সেস পার্টটুকু কাট করে নিচ্ছি এবং ছোট ছোট কাটমার্কগুলো করে দিচ্ছি। তো এখন যেটা করব, এখানে আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম, উপরের দিক থেকে দুইটা পার্ট ধরে নিচ্ছি। দুইটা পার্ট ধরে নিয়ে মিডিল থেকে এখানে আমি এই দাগ অনুযায়ী কোনা করে কাট করে দিচ্ছি। শুধুমাত্র দুইটা পার্টে কাট করে দিতে হবে। তো কাট করার পর এরকম হবে।
এখন আমাদের এই হাই বা ক্রসটা আপনাদের সেলাই করে দিতে হবে। তো এই সাইড থেকে সেলাই করে দিব এবং এই সাইড থেকেও সেলাই করে দিব। তো চলুন সেলাই করে নেই। তো এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এখানে আমি চাপ সেলাই করে দিচ্ছি। তো একটা হাই যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা হাইয়ের শেপ আছে সেই শেপটা এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমাদের মোট দুইটা পার্ট কাপড় একসাথে জোড়া লেগে গেছে। তো এভাবে করে আমাদের শেপটা সেলাই করার পরে এখানে আমি মিডিল থেকে কাপড়টা ধরে নিব। ধরে নিয়ে কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিলে এরকম হবে। দেন এখানে আমি মহড়াটা ডাবল ফোল্ড করে সেলাই করে দিব। দুটা মহড়াই ডাবল ফোল্ড করে সেলাই করে দিব এবং সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের মহড়া থেকে হাই এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এখানে আপনাদের এই পোর্শনটা সেলাই করে দিতে হবে। পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখন আমি সেলাই করে নিব। এবং এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি এভাবে করে হাইতে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মহড়া থেকে হাই এবং হাই থেকে অপোজিট মহড়া সেলাই করার পর ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। তো এখানে আমি রাবার নিয়ে নিব। রাবার কতটুকু নেবেন, কোমর যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আপনারা রাবারটা 4 ইঞ্চি 4.5 ইঞ্চি কম নেবেন। দেন এখানে আমি রাবারটাকে এভাবে করে সেলাই করে দিয়েছি এবং এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো রাবারটাকে কাপড়ের উপর এভাবে করে প্রথমে একটা ফোল্ড দেন আরেকটা ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো খেয়াল করবেন যখন আপনারা এভাবে করে সেলাই করবেন তখন কিন্তু আপনাদের কাপড়ের উপর সেলাই করতে হবে, রাবারের উপর সেলাই করা যাবে না, ঠিক আছে? তো রাবারটাকে এখানে আপনাদের ফ্রি থাকতে হবে, মানে রাখতে হবে এবং এখানে আপনাদের সাইডের দিকে রাবারের সাইড দিয়ে নিচের দিক থেকে 1 ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ নিচে গিয়ে এখানে আপনারা সেলাই করে দিবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি এবং এখানে হাতের সাহায্যে এভাবে করে রাবারটাকে সমানভাবে ধরে নিতে হবে এবং ধরে নেওয়ার পর এখন আমি যেটা করব, মিডিল বরাবর এখানে আরেকটা সেলাই করে দিব যাতে করে রাবারটা ভেঙে না যায় বা একদম ছোট হয়ে না যায়। তো এখানে আমি এভাবে করে দুই হাতের সাহায্যে দুই দিক থেকে টেনে ধরে এভাবে করে মিডিল বরাবর সেলাই করে দিব। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই প্লাজোটা তৈরি করে নিতে পারবেন, একদম সহজ উপায়ে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটাও লাগিয়ে নিয়েছি এবং এখানে আমাদের ফুল প্লাজোটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য খুব সহজভাবে উপস্থাপনের। আসসালামু আলাইকুম।